পিছনে বদনাম করে সামনে এসে আন্তরিকতা দেখানো মানুষগুলোর থেকে দূরে থাকাই উত্তম। এরা প্রকাশ্য শত্রুর চাইতেও ভয়ঙ্কর। শোনো, ভালো হওয়াটা জরুরি, প্রমাণ করাটা নয়। মানুষের শরীরের সব থেকে সুন্দর অংশ হলো মন। সেটাই যদি নোংরা হয় তবে সুন্দর চেহারা দিয়ে কি হবে? মা মানেই সুন্দর, সেটা আমার হোক বা তোমার। ভালোবাসার মধ্যে অদ্ভুত এক মায়া আছে, কষ্ট পেলেও ছাড়া যায় না, আবার মন ভেঙে গেলেও ঘৃণা করা যায় না। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী হলো মানুষ। এরা নিজের স্বার্থের জন্য সব কিচ্ছু করতে পারে। টাকা থাকলে ভালোবাসা, বন্ধুত্ব, পরিবার, আপনজন, প্রিয়জন সবাই খোঁজ নেবে। টাকা না থাকলে খোঁজ তো দূরের কথা, কেউ চিনতে পারবে না। জীবনটা বইয়ের পাতার মতো, যতই উল্টোবে ততই নতুন কিছু শিখবে। জোর করে শরীর ছোঁয়া যায়, মন নয়। ব্যবসা যতই ছোট হোক, স্বাধীনতা নিজের কাছে। চাকরি যতই বড় হোক, স্বাধীনতা অন্য কারো হাতে। যাকে তুমি দুনিয়া ভাবো, সে তোমাকে এলাকাও ভাবে না। হতে পারতে তুমি আমার সকল পূর্ণতার কারণ, কিন্তু তোমার শহরে আমার তো আবদার করাই বারণ। কিছু কিছু মানুষকে হাজার ভালোবাসা দিলেও কখনো আপন হওয়া যায় না। বিয়ে করার তিনটি উপায়, চলো বলি। বলবো? জানলে কি আর আমি অবিবাহিত থাকতাম? Thanks for watching guys, R thank you so much আমার ভিডিও শেষ অবধি দেখার জন্য। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।